বাটাবাটি ঝামেলা ছাড়া পেঁয়াজু মিক্স কীভাবে সংগ্রহ করছি এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Sarmin Kitchen-এ আরও নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি খেসারির ডাল নিয়েছি এক কাপ, ওয়ান থার্ড কাপ নিয়েছি মুসুরির ডাল, ওয়ান থার্ড কাপ হয়েছে বুটের ডাল দিয়েছি। দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন পানি দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে ঝরিয়ে নিয়েছি। আমি এখানে ছড়ানো একটা পাত্র নিয়েছি, এর মধ্যে একটা সুতি কাপড় বিছিয়ে দিলাম। এই যে এর মধ্যে আমি ভালো করে পাতলা করে ছড়িয়ে দুই থেকে তিন ঘন্টা রোদে শুকিয়ে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ড করব। দেখুন বন্ধুরা, আমি ব্লেন্ড করে নিয়েছি। বেশি মিহিন করা যাবে না, আধা ভাঙ্গা করে নিতে হবে। এখন এর থেকে আমি অর্ধেক রেখে দেব। চাইলে আপনারা আরও বেশি করে বানাতে পারেন। আমি অল্প বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। এখান থেকে আমি অল্প পেঁয়াজু বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই যে এতটুকু আমি বানাবো এখন, রেখে দিলাম। এর মধ্যে কুসুম গরম পানি দিয়ে ভালো করে নেড়ে রেখে দেব বিশ মিনিট। বিশ মিনিট পরে দেখুন ভিজে একদম বাটা ডালের মতো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, অল্প জিরা, অল্প আদা রসুন বাটা দিয়ে এখন আমি ভালো করে মিক্স করে নেব। আমি হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন ঘনত্বটা কীরকম হয়েছে। অবশ্যই পেঁয়াজটা একটু বেশি করে দিবেন। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। এখন গরম তেলে আমি একে একে সবগুলো দিয়ে ভেজে নেব।
এক পাশ হয়ে গেছে, এখন সবগুলো উল্টিয়ে দিব। আমার সব বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটি কমেন্টে আমাকে অনেক উৎসাহিত করবেন নতুন ভিডিও বানানোর জন্য। পছন্দ মতো কালার আসলে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। পুরো রমজান মাসের জন্য এভাবে প্রস্তুতি করে নিতে পারেন বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।